আর কি বলবো গাইস, তো হাতে গেলে গাইস কেউ কিছু বলছো না, কমেন্টও করছো না গাইস, অবশ্যই জানাবা তোমাদের বৌদিকে।
আমার ঘরটা দেখা ভালো করে।
ভিডিওটা সম্পূর্ণ দাও গাইস, তাহলে মজা পাবা।
তোর বাপের ঝাপের সাথে আমার সম্ভব
লাস্টের দিকে এনজয়। যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর তোমাদের বৌদিকে দেখি নাও একটু কেমন লাগছে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন গাইস।
এই দেখ, এইবার এইবার খুলতে হয়।
দেখতে পাচ্ছ তোমাদের বৌদি আজকে হেভি ভাবে সেজেছে একদম।
লোক দেখে লাভ নাই, অত লোক দেখলেই জানি হয়ে গেছে।
দেখতে পাচ্ছ গাইস তোমার বৌদি আজকে, বাবা
উল্টায়নি মা, এটা এটা ভালো, এটা ভালো
সাজা ফাইনালি হয়ে গেছে।
দেখতে পাচ্ছ গাইস।
মা, দেখো তো, আগে দেখো মা।
ঘরগুলো গোছা, ওগুলো গোছা রাখ, গোছা রাখ। আমার ওই কালকের গেঞ্জিটা আর কি ওটা বার করে রাখ,
এই যে গেঞ্জি
ওই গেঞ্জিটা নয়, হাফ গেঞ্জি। দেখতে পাচ্ছ গাইস তোমাদের বৌদি আজকে দেখো। আর এদিকে আমার মেয়ে কি সাজন সাইজে একবারে, এদিকে
ব্যাগে আছে, বাইর করে নে না, একদম বাইরে বাইর করে নে।
কি বাবা দেখতে পাচ্ছে কেমন লাগছে গাইস একটু বলবা তোমাদের বৌদিকে আর কি।
এই যে নে বাইরে।
দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু রেডি হয়ে গেলাম। আর এদিকে তোমার বৌদি, আর এদিকে আমার মেয়ে। কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে বলবা গাইস। আর ভিডিওটা কিন্তু গাইস সম্পূর্ণ দেখবা। তোমরা অনেকজনে জিজ্ঞেস করছিলে যে তোমাদের বাড়ি কোথায় গাইস, আজকে তোমাদেরকে একদম ফাইনাল ভাবে সব কিছু বুঝতে পেরে যাবা। দেখতে পাচ্ছ তোমাদের বৌদি এই জামাটা হচ্ছে তোমাদের বৌদি হচ্ছে সেই যে শাড়িটা ওর দিদি দিয়েছে, দিদির মাইরি মানতে চয়েস আছে, মানতে মানতে হবে। তো গাইস ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবো ভাই।
দেখি বাবা, তোর মাথাটা অল্প ঠিক করে দিই তো।
টাটা। তো দেখতে পাচ্ছ গাইস তোমরা সম্পূর্ণ এই ভিডিওটা দেখলে কিন্তু তোমাদের বৌদিকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা গাইস। আর দুর্গা পুজোতে গাইস আমরা ঘুরতে গেছিলাম মালদা আর গাজোলে গেছিলাম ঘুরতে গাইস। তো ভিডিও করতে পারি না কেন গাইস, সেরকম আমার কাছে মানে লাইট টাইট ক্যামেরাটা আমরা সেরকম তো নাই, আর মোবাইলটাও তো ওরকমই, বুঝতেই পারছো গাইস। আর তোমাদের বৌদিকে কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবা গাইস। তো কী করবো, দেখতে পাচ্ছ তোমাদের বৌদি আজকে ভীষণ খুশি আছে। আর আজকে দুর্গা পুজো কিন্তু শেষ, আজকে বৃহস্পতিবার, বুঝতেই পারছো
ওদিক থাক না, ওদিক থাক।
কি করবো গাইস। ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে গাইস অবশ্যই লাইক শেয়ার অবশ্যই করে দেওয়া গাইস।
আমি তো বিন্দাস খুশি, আলাদা
আর কি কোথায় গাইস ঘুরলা অবশ্যই একটু কমেন্ট করে জানাওয়া গাইস, ঠিক আছে তোমাদের বৌদি। আর ঠান্ডা ঠান্ডা দিন চলে আসছে গাইস, তাড়াতাড়ি করে যারা যারা সিঙ্গেল আছে কিনা বিয়ে করে নাও, সময় নষ্ট করতে অযথাই সময় নষ্ট করে লাভ নেই।
আমি কিন্তু গাইস, আর যদি কোনো মেয়েটি যদি লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবে, কিন্তু আমি এগুলো কিন্তু মেয়েটি কিন্তু জোগাড় করতে পারি কিন্তু, ঠিক আছে।
পাত্রী খুঁজে দিবে, দুটো শালি দিয়ে দিবি।
আমার দুটো শালি আছে তো, আমার দুটো দুটো পিচি পিচি শালি আছে,
তোর মতনই হয়ে গেছে।
মানে আমাদের আমার বোনগুলাকে কি না তোমাদেরকে কি মানে নেড়ে চেড়ে বড় করতে হবে আর কি, ঠিক আছে কি না? তো গাইস বলো আর কি বলো গাইস, তো হাতে থালা বাটি। গাইস একটু সবাই অবশ্যই জানাবা কে কে কোথায় দুর্গাপুজো দেখতে গেলে গাইস, কেউ কিছু বলছো না, কমেন্টও করছো না গাইস, অবশ্যই জানাবা তোমাদের বৌদিকে, ঠিক আছে?
আর আমার যে ফটোটা পোস্ট করছে অবশ্যই দেখবো তোমরা সবাই, লেখাই আছে, তোমাদের যদি ভালো লেগে থাকে।
কি করবো গাইস,
আমার ঘরটা দেখা ভালো করে, ইটের খোকার ঘর,
ইটের খোকার ঘর গাইস, কি করবো গরিব মানুষ।
তাও আর পাকাও নাই, এদিকে ফোকা ওদিকে ফোকা। দেখো একটা মেলা বাড়ি থেকে গাইছে একটা টুল কিনেছিলাম, বাহ, এই ষাট টাকা দামের টুল।
একটা শুধু টুল নিয়েছিলাম আমাদের মেলা বাড়ি থেকে। কে কোথায় যাবো দুর্গাপূজা দেখলে গাইস অবশ্যই একটু করে জানাবা গাইস। আমরা তো মালদায় গেলাম
মালদায় তো গোড়া
আর অনেক জায়গায় ঘুরেছি, ভিডিও সেরকম ভাবে করতে পারিনি যে তোমাদেরকে দেখাবো আমি। আর মালদার ভিডিও তো অলরেডি তোমরা অনেকগুলো পেয়েই যাবা, ঠিক আছে কি না?
মালদার বাবা গাজলেরও দুটো বাবা।
তো দুর্গাপুজোর সেরকম আমি ভিডিও করিনি গাইস যে তোমাদেরকে দেখাতে পারবো, ঠিক আছে।
সেরকম আমাদের কাছে ভালো মোবাইল ছিল না,
আর ক্যামেরা মোবাইল তো এই মোবাইলটা তো আছে সেরকমভাবে হয়ে যেত, কিন্তু লাইটের খুব সমস্যা, এই সমস্যা ও সমস্যা, বুঝতে পারছো গাইস,
আর দুনিয়ার প্রবলেম আছে।
তো কি বলবো গাইস।
পাগলি নিয়ে
তো ঠিক আছে গাইস, সবাই মিলে টাটা বাই বাই, ভালো করে তোমরা সবাই থাকবা। দুর্গা পুজোয় আজকে কি, আজকে আজকে দশমী বৃহস্পতিবার, আর আজকে বৃহস্পতিবারে কি বলবো গাইস, ওর বাবা নিমন্ত্রণ করে গেছিলো যে যাওয়া নাকি চলো, গেল না, আমাকে ছেড়ে বলে যেতেই চায় না তোমাদের বৌদি।
দশমী আমার খারাপ আছে, আমাকে যাতে মন করে না,
আমার মধ্যে কি যে আছে আমি কিছু বুঝতে পারি না। যে এখান থেকে আমাদের এখান থেকে বেশি দূরে না তো ভাই, ছয় সাত কিলোমিটার আমার শ্বশুর বাড়ি, ঠিক আছে কি না? তো আমি এদেরকে যেতে বলি, যা আমার মেয়েটাকে নিয়ে যাই, যে মেয়ে এদিকে খেলছে,
নোড় পাগলি।
আর আমার একটা মেয়ে নিয়েছে যে খেলা বাড়ি, দেখতে পাচ্ছ মোবাইল গেম খেলা লাগবেই।
আর মানি ব্যাগটা দেখো,
তোমাদের বৌদিকে বলি যাও ঘুরে আসো, যাও ঘুরে আসো, কেন যে যেতে চায় না, কি আছে আমার মধ্যে যেতে ইচ্ছা করে না বলে তোমাদের বৌদি। বলতে পারি আমিও সত্যি কথা গাইস, আমিও অনেক দিন ধরে যাইনি আমার শ্বশুর বাড়ি, ছয় সাত কিলোমিটার দূরে। মায়ের সাথে যাই ঘুরতে, দেখা টাকা করে আসি, থাকি না। তো ঠিক আছে গাইস, বাই বাই।
মিথ্যা কথা বলে লাভ নেই।
আর আজকে নবমী গাইস, কে কি কি খাওয়া, আজকে দশমী গাইস, কে কি খাওয়া দাওয়া করলো অবশ্যই একটু, মানে কে কি খাওয়া দাওয়া করলো অবশ্যই জানাবা গাইস।
নবমী না দশমী? বিজয় দশমী।
আর কালকে তো ঠাকুর বিসর্জন, কালকে শেষ।
আমাদের ওদিকে মেলা আছে গাইস, তোমরা সবাই মেলা দেখতে চলে আসবা।
তো বাই বাই, টাটা, ভালো করে তোমরা সবাই দেখো গাইস।